হ্যালো বন্ধুরা, আমি সঞ্চিতা। আমার নতুন একটা ভ্লগে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আজ সোমবার, আজ থেকে শুরু হলো বাচ্চাদের স্কুলের স্প্রিং ব্রেক। এই 10 দিন মতোই থাকে এই ছুটিটা, তারপরে শুরু হবে আবার নতুন ক্লাস। তাই বাচ্চাদের তাড়াতাড়ি ব্রেকফাস্ট করিয়ে পাঠিয়ে দেবো একটু পার্কে, না হলে সারাক্ষণ ঘরে দুজনে টিভি নিয়ে বসে থাকবে, তার থেকে বরঞ্চ পার্কে খেলাই ভালো। আর এখন ঠান্ডাটাও আগের থেকে অনেকটাই কম। আজ আবার আছে ওদের Swimming class, তাই তাড়াতাড়ি ওদের পার্কে পাঠিয়ে আমিও তাড়াতাড়ি ঘরের সব কাজকর্ম করে নেব। বিকেলবেলায় আবার নিয়ে যেতে হবে ওদের সুইমিং ক্লাসে। টোকিওতে আর 1-2 সপ্তাহের মধ্যেই শুরু হয়ে যাবে চেরি ব্লসম, মানে সাকুরা ফুলের মরশুম। সব গাছগুলোতে ফুটতে শুরু করবে সাকুরা ফুল। এখানে কিছু কিছু পার্ক আছে যেখানে শুধু সাকুরা ফুলেরই গাছ লাগানো থাকে, তাই এই চেরি ব্লসমের সময় সব গাছে ফুল ফুটে থাকে, আর সেই ফুল গাছের নিচে বসে এখানকার মানুষজন সবাই পিকনিক করে। চলুন কথা বলতে বলতে ওদের ব্রেকফাস্টও রেডি হয়ে গেল। এর সাথে দিয়ে দেব একটা করে কলা আর একটু আপেল, দিয়ে ওদেরকে খেতে বসিয়ে দেব। আজ স্কুল নেই, তাই সকাল থেকে বসে গেছে দুজন মিলে খেলতে।
যাও যাও যাও, হ্যাঁ চলো, আমি আসছি।
বাড়ি থেকে Swimming class ওই 2-3 মিনিট মতোই লাগে। এটা দেখছেন, এটা হচ্ছে একটা শপিং মল। আর এটা হলো স্পোর্টস ক্লাব।
দেখছেন সুইমিং ক্লাসে এসেই কেমন ছোটাছুটি শুরু করে দিয়েছে। আমার মেয়ে আর ছেলের সাথে পেরে উঠল না। সুইমিং করতে দুজনে এত ভালোবাসে যে সুইমিং ক্লাসে এলে ওদের মন খুব ভালো হয়ে যায়। চলুন, সুইমিং শেষ হয়ে গেছে, এবার বাড়ি ফিরে যাই। দেখা হবে আবার পরের একটা নতুন ভিডিওতে। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব আর লাইক করতে ভুলবেন না।